একাধিক দাবিতে রায়গঞ্জে আন্দোলনে সামিল হলো সিপিএম এর কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভা। বুধবার সংগঠনের পক্ষ থেকে raiganj ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সংগঠনের জেলা সভাপতি উত্তম পাল। এদিন বিএলএল আরও সৌমেন চ্যাটার্জির হাতে সাত দফা দাবি সম্বলিত একটি ডেপুটেশন পত্র তুলে দেওয়া হয়। উত্তম পাল বলেন, কৃষকরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে। খাস জমিতে বসবাসকারী কৃষকদের কাছে কাগজ নেই, আচমকা জমির খতিয়ান পরিবর্তন হয়ে যাচ্ছে। স্বচ্ছভাবে জমির খতিয়ান তৈরি, স্বচ্ছভাবে মিউটেশন, পুকুর ভরাট রেখা সহ সাতটি দাবি জানিয়েছেন তারা।
আমরা সারা ভারত কৃষক সভা raiganj ব্লক কমিটির পক্ষ থেকে এখানে এসেছি। কৃষক জীবনের বহুবিধ সমস্যা, প্রতিদিন প্রতি মুহূর্তে কৃষকরা এই অফিস থেকে বঞ্চিত হচ্ছেন, প্রতারিত হচ্ছেন, আর্থিকভাবে ক্ষতির মুখে পড়ছেন, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। এবং ধরুন অনেক ভেস্ট জমি যারা বসবাস করছেন বছরের পর বছর, তাদের কাছে কোনো কাগজ নেই, অথচ এই অফিসে এইট রেজিস্টার এক নম্বর তপশিলের কাগজ থাকার কথা যে গোটা raiganj ব্লকে মোট ভেস্ট জমির পরিমাণ কত, কত বিলি হয়েছে, বিলি হয়নি, কত গরিব মানুষ সেখানে বসবাস করছে, মাঠ খসড়া করে তাদের হাতে একখণ্ড দেওয়ার কথা হচ্ছে। আমাদের দাবি হচ্ছে এই যে খতিয়ান তৈরি করবার ক্ষেত্রে বাদী বিবাদী ক্রেতা বিক্রেতাকে ডেকে তাদের নোটিশ করে কাগজের ভিত্তিতে খতিয়ান করতে হবে। মিউটেশন করবার ক্ষেত্রে এক মাসের মধ্যে যারা মিউটেশনের জন্য দরখাস্ত দেয় তাদের সেটা করতে হবে। যাদের পাট্টা আছে পাট্টাগুলোকে নিয়ে দলিল দিতে হবে এবং তাদের খতিয়ান দিতে হবে। এবং গোটা শহর শহরতলি জুড়ে গ্রামীণ এলাকাতে অবাধে পুকুর ভরাট হচ্ছে, ভরাট হচ্ছে। তারা তৃণমূলের বড় ছোট মাঝারি নেতা প্রধান এরা সমস্ত দখল, মানে সেগুলো জায়গাগুলো দখল করছে, গরিব মানুষকে উচ্ছেদ করছে, সেগুলোকে বেমালুম ভরে দিচ্ছে। প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে। যদি একটু বৃষ্টি হয় গোটা শহরটা ভেসে যাবে। ফলে আমরা বলছি এই ধরনের কাজ অবিলম্বে বন্ধ করতে হবে।
Breaking news.
আজকের বড় খবর চলে এসেছে পশ্চিম বাংলার কলকাতা থেকে। খোসলা ইলেকট্রনিক্স হয়ে গেছে পশ্চিমবঙ্গের লিডিং রিটেল চেইন। একমাত্র খোসলা ইলেকট্রনিক্সে পাবেন সেরা কাস্টমার সার্ভিস, সেরা দাম আর সেরা ইলেকট্রনিক্স প্রোডাক্ট ডিসপ্লে। আপনিও গিয়ে নিজে অভিজ্ঞতা করুন খোসলা ইলেকট্রনিক্সে।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।